বাংলাদেশের সাথে মুক্ত বাণিজ্য চুক্তিতে আগ্রহী ভুটান। ভুটান বাংলাদেশ দ্বিপাক্ষিক বাণিজ্য সম্ভাবনা ও চ্যালেঞ্জ নিয়ে আয়োজিত বিআইআইএস এর সেমিনারে আবার সেই আগ্রহ প্রকাশ করলেন ঢাকায় নিযুক্ত দেশটির রাষ্ট্রদূত। এ সময় ভুটানের সাথে বাণিজ্যিক নানা সম্ভাবনার কথা তুলে ধরেন বক্তারা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
That, that dispute.
বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয়া দেশ ভুটান। নানা সম্ভাবনা সত্ত্বেও এই প্রতিবেশী রাষ্ট্রের সাথে বাণিজ্যিক সম্পর্ক খুব একটা এগোয়নি। গত বছর দেশটি থেকে দশ কোটি ডলার আমদানির বিপরীতে রফতানি হয়েছে মাত্র এক কোটি তেতাল্লিশ লাখ ডলারের পণ্য।
Probably to be limited to trade and
ঢাকায় বিআইএসএস এর সেমিনারে গুরুত্বের সাথে উঠে এলো মুক্ত বাণিজ্য প্রসঙ্গ।
there was uh, one question about
বক্তারা বলেন, মুক্ত বাণিজ্য তৈরি হলে লাভবান হবে দুই দেশই।
The only thing I, I believe that the uh, SAARC has appealed to the people of this region.
আমি বিশ্বাস করি SAARC এখনও এই অঞ্চলের মানুষের কাছে একটি আবেদন রাখে।
You know, we all talk about SAARC identity, and uh, everybody talks about why SAARC is not working.
আমরা সবাই সার্ক পরিচয় নিয়ে কথা বলি এবং প্রায় সবাই বলে কেন সার্ক ঠিকভাবে কাজ করছে না।
If it were not a semi-successful organization, then nobody would bother about whether
কিন্তু ভাবুন, যদি এটি একেবারেই ব্যর্থ হতো তাহলে কেউ সার্ক নিয়ে কাজ করছে কিনা ভাবতো না। তাই আমার মনে হয় এই আলোচনা ও আগ্রহই প্রমাণ করে যে সার্ক আংশিক সফল হয়েছে।
So I think uh, that itself is part of, partly uh, success of SAARC.
অগ্রাধিকারমূলক বাণিজ্য চুক্তির আওতায় ভুটানে রপ্তানির চৌত্রিশটি পণ্যে শুল্কমুক্ত সুবিধা পায় Bangladesh, বিপরীতে Bhutan পায় একশোটি পণ্য।
Us and whom we do not have diplomatic relations with China.
ভুটানের রাষ্ট্রদূত জানান, এই চুক্তির বাইরে বাংলাদেশের সাথে মুক্ত বাণিজ্য চুক্তি করতে আগ্রহী Bhutan.
I can only say that I hope we can move it, move it forward.
ইতিমধ্যে কয়েক দফা আলোচনাও হয়েছে দুপক্ষের।
I would uh, use the indicator of whether our private sector are taking up exports uh, from Bhutan to Bangladesh.
আমি মনে করি Bhutan থেকে বাংলাদেশে বেসরকারি খাতের রপ্তানি কার্যক্রমই এই সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ সূচক।
And today we have the private sector actually participating. So that means that
আজ আমরা দেখছি বেসরকারি খাত সক্রিয়ভাবে এতে অংশ নিচ্ছে।
although there may be a few challenges here and there, they continue to export.
এর মানে হলো কিছু চ্যালেঞ্জ থাকলেও রপ্তানি কার্যক্রম চলছে।
So I, uh, I, I would like to then assume that uh, trade between Bangladesh and Bhutan uh, is uh, relatively smooth uh, as far as I can see.
তাই আমার ধারণা Bhutan ও বাংলাদেশের মধ্যে বাণিজ্য তুলনামূলকভাবে বেশ মসৃণভাবে চলছে।
ভুটানের রাষ্ট্রদূত মনে করেন, তার দেশ থেকে জলবিদ্যুৎ আমদানি করে লাভবান হবে বাংলাদেশ। একই সাথে মুক্ত বাণিজ্য চুক্তি হলে তা আঞ্চলিক কূটনীতি ও বড় দেশগুলোর সাথে ভারসাম্য রক্ষায় সহায়ক হবে।
Be happy uh, to have uh, this insightful uh, discussion that we had this morning.
Ahmed Reza, Jamuna news, Dhaka.